ফারাক্কা ব্যারেজের ছাড়া জলের জেরে গঙ্গার ভাঙনের ফলে প্রচুর জমি জলের তলায় চলে গেছে। বারবার এই নিয়ে আবেদন করা সত্ত্বেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এর প্রতিবাদে মঙ্গলবার ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন মালদা ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। উপস্থিত ছিলেন মালদা ও মুর্শিদাবাদ জেলার সমস্ত তৃণমূল কংগ্রেস বিধায়করা। তৃণমূলের অভিযোগ, প্রতি বছর গঙ্গা ভাঙন রোধের দাবি নিয়ে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ আবেদন জানালেও কোনো রকম কাজ হয় না। তাই মঙ্গলবার প্রথমে এই ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারের কাছে স্মারকলিপি জমা দিতে এসেছিলেন মালদা ও মুর্শিদাবাদ জেলার সমস্ত তৃণমূল বিধায়করা। তাদের সঙ্গে ছিলেন দুই জেলার তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। কিন্তু স্মারকলিপি জমা দিতে এসে কোনো রকম সহযোগিতা না পাওয়ায় অভিযোগে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান ও বিক্ষোভ করলেন তৃণমূল কংগ্রেসের বিধায়করা। বিষয়টি কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারের অফিসে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতি বছর ফারাক্কা ব্যারেজের জল ছাড়ার ফলে মালদা ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী বিভিন্ন জায়গায় ভাঙন হয়। এর ফলে এখনও পর্যন্ত বহু মানুষের বাড়ি ঘর থেকে জমি জায়গা সমস্ত জলের তলায় চলে গেছে। এই নিয়ে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় বারবার আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। বরং প্রতিবারই বর্ষার সময় ফারাক্কা ব্যারেজের ছাড়া জলে আরও মানুষের জমি তলিয়ে গেছে। এই বিষয় নিয়ে এর আগেও তৃণমূল এবং সিপিএমের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে আবেদন ও অভিযোগ জানানো হলেও ভাঙন রোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি সর্বশান্ত হওয়া মানুষরা কোনো ক্ষতিপূরণও পাননি বলে অভিযোগ। সূত্রের খবর, এখনও পর্যন্ত মালদা ও মুর্শিদাবাদের পঞ্চাশটির বেশি গ্রাম গঙ্গার ভাঙনের ফলে জলের তলায় তলিয়ে গেছে।